রান্না করা মাংস থেকে মাত্র কয়েক টুকরো মাংস উঠিয়ে নিলে এই মজাদার নাস্তাটা বানায় ফেলা যায়। এটা একদম অল্প উপকরণে অল্প সময়ে বানায় ফেলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুল করবেন না। আপনারা সাপোর্ট না করলে কিন্তু আগাইতে পারবো না। 1.5 কাপ আটা নিয়েছি। 1.5 কাপ আটার ভিতরে তেল, লবণ দিয়ে ভালো করে একটু ময়ান দিয়ে তারপরে পানি দিয়ে এটা নর্মাল do বানিয়ে নিয়েছি। তারপরে এই যে একটু তেল মাখায় রেস্টে রেখে দিয়েছি। তারপর আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর একটু কাঁচামরিচ কুচি করে নেব, কারণ রান্না করা মাংসের ভিতরে ঝাল সব মশলায় থাকে, তাই আমি এখানে বেশি কিছু মশলা দেব না। আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি, একটু মাংসের মশলা আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি আর সামান্য একটু লবণ। যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম, সেই ডো থেকে ছোট ছোট লেচি কেটে এটা বেলে নেব। এটা এভাবেই বেলে নিয়ে তারপরে এটা বয়মের মুখা দিয়ে ছোট ছোট গোল গোল করে কেটে নিতে হবে। এটা দেখে নিতে হবে কিভাবে করছি। এরকম একটা নাস্তা সন্ধ্যায় থাকলে আর কিছুই লাগে না। এটা খেলেই বাচ্চারা একদম খুশি হয়ে যাবে এটা পেলেই। এই যে তারপরে আমি যে পুরটা রেখেছিলাম, সেই পুরটা মাঝখানে দিয়ে আর একটা ছোট ছোট লেচি দিয়ে আটকিয়ে দেব। দিয়ে এভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে ডিজাইন করার জন্য, যাতে সূর্যের মতো ডিজাইন হয়। এই ডিজাইনটা খুবই সহজ, একদম অল্প সময়ে হয়ে যায়। এই ডিজাইনটা করলে দেখতেও অনেক সুন্দর লাগে, খুবই আকর্ষণ লাগে বাচ্চাদের কাছে। বাচ্চারা দেখলে তো একেবারে খুশি হয়ে যাবে। এই যে এবার আমি তিনটে করে ছোট ছোট এভাবে তিনটে করে নিয়ে আমি পাপড়ি করে দিচ্ছি। এই যে পাপড়ি এত সুন্দর হয় দেখতে, দেখতে মনে অনেক সুন্দর লাগে, খেতেও যেমন সুন্দর, দেখতেও অনেক সুন্দর। আমি সবগুলো এই একইভাবে এগুলো বানাই নেব, কারণ এগুলো বানাইতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় হয়ে যায় আর খুবই অল্প উপকরণে এত মজাদার নাস্তা। এই নাস্তাটা দেখার পরে আমার বাচ্চারা যে পরিমাণে খুশি হয়ে গেছে, তারা অসম্ভব খুশি হয়ে গেছে, তারা এগুলো সব একবারেই খেয়ে নেছে। কারণ এগুলো যেমন দেখতে সুন্দর হয়, তেমন খেতেও অনেক মজা। তাই সবাই এরকম মজাদার নাস্তা অনায়াসে বানাই খেয়ে নিতে পারে। সন্ধ্যায় একটা এরকম নাস্তা থাকলে আর কিছুই লাগে না। আমি সবগুলোই আমার রেডি করা হয়ে গেছে, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এটা তেলে ভেজে নেব।
এই নাস্তাগুলো ছাড়ার সময় তেলটা বেশি গরম করা যাবে না, কারণ অল্প গরমে এটা ছাড়তে হবে, তাহলে এটা ভালো হবে। এটা হলো নিজের পছন্দ অনুযায়ী ভেজে নিতে হবে। এটা আস্তে মিডিয়াম টু লো আঁচে ভাজলে এটা অনেক ক্রিস্পি হয়, অনেক খেতেও অনেক মজা লাগে। তাই এটা মিডিয়াম টু লো আঁচে নিজের পছন্দ মতো ভেজে নিতে হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। উল্টে আমি এটা ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গেলে এগুলো আমি উঠাই নেব। আবারও বলছি, যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আজ আর না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।